নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনি কিছু আঘাতের সম্মুখীন হলে চরম সাহস এবং শক্তি প্রদর্শন করা প্রয়োজন। আপনি আপনার আশাবাদী মনোভাব দ্বারা সহজেই এর থেকে অতিক্রম করতে পারবেন। এই দিনগুলিতে আপনার পথে আসা নতুন বিনিয়োগের সুযোগ অন্বেষণ করুন, কিন্তু একবার প্রকল্পগুলির কার্যকারিতা পরীক্ষা করার পরেই তাতে নিজেকে সঁপে দিন। আপনার ঘরে অতিথি সমাগম একটি আনন্দময় এবং চমৎকার দিনে পরিণত করবে। আপনি নিজেকে প্রেমে একে অপরের মধ্যে সবসময় অনুভব করবেন। এখন শারীরিক অস্তিত্ব কোনোভাবেই বিবেচিত হবে না। আপনার প্রণয়ীর সমস্ত দিন মারাত্মকভাবে আপনি মিস করবেন। একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং এই দিনগুলিকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিনে তৈরি করুন। আপনার শরীরচর্চা করতে আপনি এই দিনগুলিতেও অনেকবার ভাববেন, তবে বাকি দিনের মতো এই পরিকল্পনাটি অসফল হয়ে যাবে।
আপনি আপনার সম্পর্ক ত্যাগ করার কথা মনে করতে পারেন, যা অনেক ঝগড়ার ফলে সৃষ্টি হবে, যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করাই এমন কিছু করার পক্ষে চমৎকার দিন। প্রাচীন জিনিস এবং গয়নায় বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আনবে। জীবকে সংযত করতে হবে যাতে বয়স্ক গুরুজনদের অভিমানে আঘাত না লাগে। বাজে কথায় সময় নষ্ট না করে চুপ থাকা শ্রেয়। মনে রাখবেন, সংবেদনশীল কাজ দিয়েই আমরা জীবনের মূল্য দিই। তাদের বোঝান যে আপনি তাদের ব্যাপারে যত্নশীল। এই দিনগুলিতে আপনার ভালোবাসার মধ্যে কেউ চলে আসতে পারে। কাজের ধীরগতি সামান্য চাপ আনবে। আপনার বাড়ির লোক এই দিনগুলিতে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারেন, কিন্তু আপনি আপনার মতেই ব্যস্ত থাকবেন এবং ফাঁকা সময়ে এমন কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন। পাওয়ার কার্ড বা অন্য কিছুর জন্য প্রস্তুত হতে আপনি মুশকিলে পড়তে পারেন, কিন্তু আপনার স্ত্রী আপনার উদ্ধারে আসবে। আপনি পরিস্থিতি সামলানোর ফলে আপনার উদ্বেগের সৃষ্টি হবে। আপনি সম্ভবত বুঝতে পারবেন যে এটি সাবানের বুদবুদের মতো, সবই ভিত্তিহীন, যা সাহসের প্রথম স্পর্শেই ধসে গেছে। ব্যবসায়ীদের এই দিনগুলিতে তাদের বাণিজ্যের ক্ষতি হতে পারে। এছাড়াও আপনার ব্যবসায়ের উন্নতির জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে। এক খুশি, প্রাণোচ্ছল, স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। আপনি প্রকৃত প্রেম খুঁজতে অসমর্থ হওয়াই প্রেমের পক্ষে খুব একটা ভালো দিন নয়। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন, তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। গৃহপরিচারিকা এই দিনগুলিতে কাজ করতে নাও আসতে পারে, যা আপনার সঙ্গিনীর উপর চাপ তৈরি করতে পারে। আপনার যোগ্যতা আপনাকে এই দিনগুলিতে মানুষের মধ্যে প্রশংসার যোগ্য করে তুলবে। আপনার জন্য নিজকেই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। আপনার একজন পুরনো বন্ধু আপনাকে কিভাবে এই দিনগুলিতে ব্যবসায়িকভাবে আরও বেশি লাভ অর্জন করতে পারে সে সম্পর্কে পরামর্শ দিতে পারে। যদি আপনি তার পরামর্শ অনুসরণ করেন, তবে আপনি অবশ্যই ভাগ্যবান। দূরের জায়গার আত্মীয়রা এই দিনগুলিতে আপনার সাথে যোগাযোগ করতে পারেন।
কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উচ্ছল মেজাজে রাখবে। এমন দিন যেখানে ভালো এবং মন্দ ঘটনা ঘটবে, আপনাকে পরিশান্ত এবং বিভ্রান্ত করে ছাড়বে। আপনার স্ত্রী অসাধারণ নন। আপনি আপনার জীবনের ভালোবাসার মানুষটির থেকে একটি চমৎকার বিস্ময় পেতে পারেন। বাচ্চাদের সাথে কিছু সময় ব্যয় করা মানসিক শান্তি এবং সুখ নিয়ে আসতে পারে। এই দিনগুলিতে বিনোদনের মধ্যে খেলাধুলো সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠান অন্তর্ভুক্ত থাকা উচিত। বিনিয়োগের যে স্কিমগুলো আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলো খুঁটিয়ে দেখুন। কথা দেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার চিন্তার অতীত আপনার ভাই আপনার প্রয়োজনে অধিক সহায়ক হবে। এই দিনগুলিতে আপনি কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখে স্তম্ভিত হয়ে যাবেন। আপনার প্রয়োজনীয়দের সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান বয়ে আনতে পারে। এই দিনগুলিতে আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্যই ছিল, কারণ আপনার স্ত্রী আপনার সবচেয়ে প্রাণের বন্ধু। আপনার করা কাজটি আপনার সিনিয়রদের দ্বারা প্রশংসা হবে, আপনার মুখে একটি হাসি ফোটাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।